যুদ্ধ, যার শুরুর সময় ঠিক করা গেলেও শেষের সময় কখনোই ঠিক করা যায় না। কিন্তু এই স্বার্থের লড়াইয়ে সবচেয়ে বেশি পরাজিত হয় মানবতা। তবে মানবতা হারলেও হারে না বিশ্বের আধিপত্যবাদী শক্তিগুলো, যারা মানবতা আর নিরাপত্তার নামেই আগ্রাসন চালিয়েছে লিবিয়া, ইরাক, আফগানিস্তান, সিরিয়া, এমনকি গাজা উপত্যকার কথা বলতে না পারা বোবা শিশুটিকেও। মানবিক করিডোর শব্দটার আদর্শগত উদ্দেশ্য মানবিকতা হলেও এর পেছনেই লুকিয়ে আছে আধিপত্যবাদী হিংস্র শকুনের ঝাঁক, যাদের লক্ষ্য হয়তোবা খাদ্যের কার্টুনে মরণাস্ত্র পরিবহন করা। কারণ এ ধরনের করিডোর হয়ে ওঠে গ্রে জোন, তৈরি হয় বিভিন্ন বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, কর্তৃত্ব থাকে না রাষ্ট্রের, গড়ে ওঠে আন্তর্জাতিক দাবার বোর্ড হিসেবে। কিন্তু প্রশ্ন হলো, বিশ্বের এত জায়গা থাকতে কেন তাদের নজর পড়ল বাংলাদেশের পাশে থাকা ছোট্ট আরাকান রাজ্যে? 2024 সাল ও 25-এর শুরুর দিক।
যুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযোদ্ধার বিরুদ্ধে এত ক্ষোভ কেন? যোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
প্রয়োজনে শহীদ হব, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
সময়টা পুরোপুরি উত্তপ্ত। বাংলাদেশে অবসান হয় 16 বছরের ফ্যাসিবাদী শাসনের, আর মিয়ানমারের আরাকান রাজ্যের নিয়ন্ত্রণ চলে যায় আরাকান আর্মির কাছে। জান্তা সরকার আরাকানে বন্ধ করে দেয় খাদ্য ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো, যার কারণে বাংলাদেশের উপর একের পর এক চাপ দিতে থাকে জাতিসংঘ ও পশ্চিমা সংস্থাগুলো। কারণ আরাকান আর্মির সাপ্লাই চেইন বন্ধ হয়ে গেলে আরাকান আর্মি একটা সময় দুর্বল হয়ে পড়বে। কিন্তু আরাকান আর্মি শক্তিশালী হলেও সবচেয়ে ঝুঁকিতে থাকবে বাংলাদেশ, কারণ বাংলাদেশ ভারতের ষড়যন্ত্র মোকাবেলা করতেই হিমশিম খাচ্ছে। সেদিকে আরাকান যদি আধিপত্যবাদীদের দাবার গুটি হয়, তাহলে বাংলাদেশের পার্বত্য অঞ্চলও অস্থির হয়ে উঠতে পারে। প্রবেশ করতে পারে মিয়ানমারে থাকা আরও 6 লক্ষ রোহিঙ্গা। আর এই অঞ্চল অস্থির হয়ে উঠলে সবচেয়ে বড় ধাক্কা খাবে বাংলাদেশের অর্থনীতি। আর পশ্চিমা পাদে পা দিলে সংকটে পড়তে পারে চীন ও রাশিয়ার সাথে তৈরি করা যৌথ মেগা প্রজেক্টগুলো, এবং বাংলাদেশ চলে যেতে পারে পশ্চিমা রাষ্ট্রগুলোর একক বলয়ে। এমনকি আন্তর্জাতিক পৃষ্ঠপোষকতায় গড়ে উঠতে পারে একাধিক বিদ্রোহী ও জঙ্গি গোষ্ঠী, যার অজুহাতে গড়ে উঠতে পারে বাংলাদেশে মার্কিন ঘাঁটি কিংবা আগ্রাসন, যা হতে পারে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশলের একটি অংশ।
এখানে বাংলাদেশ হবে পলাশির প্রান্তর, কিন্তু থাকবে না পলাশির মতো কোনো বিজয়। কক্সবাজার থেকে বান্দরবান, এমনকি পুরো বাংলাদেশ হয়ে উঠতে পারে একটি আন্তর্জাতিক মানবিক এলাকা, যেখানে থাকবে না কোনো মানবতা, আর যেখানে বাংলাদেশি আইনের চেয়ে বেশি কার্যকর হবে বিদেশি সংস্থার আইন। রাখাইনের যুদ্ধে আহত মানুষের প্রতি সহানুভূতি থাকা উচিত, কিন্তু প্রশ্ন হলো, তাদের পাশে দাঁড়িয়ে আমরা কি নিজেদের গাজা উপত্যকায় পরিণত করছি?